নামে এই দুনিয়ায় যারো দিলে ভাই কান্দে না, নবী ছাড়া দো জাহানে তাহার উপায় থাকবে না। ওরে নবী আমার জীবন মরণ, নবী আমার সর্বজন। হায় হায় নবী আমার জীবন, নবী আমার সর্বজন। আল্লাহ সাল্লি মাদনাবি মাওলানা মাদনাবি হাসান শহীদ জোহর খাইয়া, হোসেন শহীদ কারবালায়, হায় হায় হাসান শহীদ জোহর, হোসেন শহীদ লায়, হায় রে জয়নাল আবেদিন বন্দি এজিদার জেলখানায়, হায় হায় জয়নাল আবেদিন বন্দি হইল এজিদার জেলখানায়। আল্লাহুম্মা সাল্লি গো নবীজি, আপনি পাঞ্জেতন, আপনি পাঞ্জেতন গো নবীজি, আপনি পাঞ্জাতন। ও গো নবীজি, নূরে পাঞ্জেতন। আল্লাহ আরশ বাতাস চন্দ্র সূর্য নাহি সৃজন করলো। ও গো নবীজি, নাহি সৃজন করলো। ওরে জাতি নূরের জ্যোতি দিয়া, জাতি নূরের জ্যোতি গো দিয়া করিলেন সৃজন। ও গো নবীজি, আপনি পাঞ্জেতন। ও গো নবীজি, আপনি পাঞ্জেতন না বানাইলে কিছু না হইতো, পাঞ্জাতন না বানাইলে কিছুই না হো। আঁধারে ডুবিয়া গো যাইতো, আঁধারে ডুবিয়া গো যাইতো এই সকল ভুবন। ও গো নবীজি, আপনি, আহায় আপনি পাঞ্জেতন গো নবীজি, নূরে পাঞ্জেতন। ও গো নবীজি, আপনি পাঞ্জেতন। লা ইলাহা কোন বনে লুকাইলে রে মুর্শিদ, কোন বনে লুকাইলে, ও গো মুর্শিদ, কোন বনে লুকাইলে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তোমারি প্রেমেতে রে আমার, তোমারি প্রেমেতে আমার অন্তর যে ফাটিয়া। ও গো মুর্শিদ, কই রইলা লুকাইয়া, কই রইলা লুকাইয়া গো মুর্শিদ, কই রইলা লুকাইয়া, ও গো মুর্শিদ, কই রইলা লুকাইয়া। আল্লাহ, আল্লাহ। ডাক দিলে অবলার দিকে চাইও রে মুর্শিদ, ডাক দিলে অবলার প্রাণে চাইও রে, ও প্রাণের মুর্শিদ রে, আল্লাহ, ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে, মাশাআল্লাহ।
আমার বিয়ার যাত্রী গো মুর্শিদ চার জনারে দেখি গো বাজান, চার জনারে দেখি, যারা মুর্শিদ কিবলা আমায় দিয়া যাইবে ফাঁকি। মাশাআল্লাহ। আমার বিয়ার যাত্রী গো মুর্শিদ চার জনারে দেখি রে বান্ধব, চার জনারে দেখি, যাহারা মুর্শিদ কিবলা আমায় দিয়া যাইবে ফাঁকি। যাইবার কালে মোদের সঙ্গে নিও রে বান্ধব, যাইবার কালে মোদের সঙ্গে নিও রে, ও প্রাণের মুর্শিদ রে আল্লাহ। ধীরে ধীরে ফিরে গো ফিরে চাইও রে তুমি, ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে আল্লাহ। আমার যেদিন ডাক আসিবে যাইতে আপন বাড়ি রে মুর্শিদ, যাইতে আপন বাড়ি গো বাজান, যাইতে আপন বাড়ি, আমার জন্য কিনে আইনো সাদা মার্কিন শাড়ি গো আল্লাহ, আল্লাহ। মুর্শিদ, মুর্শিদ, আল্লাহ, ও মুর্শিদ, ও রে, ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে তুমি, ধীরে ধীরে ফিরে গো ফিরে চাইও রে। মাশাআল্লাহ। শেষ বিদায়ের কাপড় খানা তুমি পরাই দিও গো মুর্শিদ, তুমি পরাই দিও। যাইবার কালে ও গো মুর্শিদ, যাইবার কালে ও আল্লাহ, যাইবার কালে ও গো মুর্শিদ সঙ্গে ও লইয়া চাইও গো আল্লাহ, আল্লাহ, ধীরে ধীরে ফিরে তুমি চাইও আল্লাহ, ধীরে ধীরে ফিরে ফিরে চাইও আল্লাহ, আল্লাহ।
তো এই মহরম উপলক্ষে কিছু আলোচনা করব। পাক পাঞ্জাতনের এক সদস্য, যিনি হলেন খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হলেন হযরতে ইমামে হাসাইন আল হোসাইন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়নের মণি, যাকে দেখলে আল্লাহ রসুল পথে মধ্যে পর্যন্ত মা ফাতেমার সম্মানে আল্লাহ নবী দাঁড়াইয়ে যেতেন। সুবহানাল্লাহ কইবেন না? মা ফাতেমার সম্মানে আল্লাহ নবী যদি দাঁড়িয়ে মা ফাতেমাকে সম্মান দিতেন, তাহলে সেই মা ফাতেমাকে আমরা নবীর উম্মত হয়ে আমাদের সম্মান দেওয়ার দরকার আছে না নাই? আমার কথা কি বাজান বুঝেননি? বুঝেন? বুঝলে আওয়াজ দিবেন জোরে কইরা। আল্লাহর রসুল যে মা ফাতেমাকে দেখলে দাঁড়িয়ে সম্মান দিত, সেই নবীর উম্মত আমরা। আমরা কি মা ফাতেমাকে সম্মান দিতে পারি না? আমরা কি সেই নবীকে সম্মান দিব না? অবশ্যই দিব, কারণ আমরা নবীর উম্মত। নবী যেন আমাদেরকে কবুল করে, মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যেন আমাদের প্রতি খুশি হয়, মা বোনদের প্রতি যেন খুশি হয়, আমরা সকলে বলি আমিন। তো এখান থেকেই শুরু করি। দেখুন, পাক পাঞ্জাতনের একজন সদস্য যার নাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি এখনো দুনিয়ার জমিনে আগমন করে নাই। এর আগেই আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা পাক পাঞ্জাতনের খেলা দুনিয়ার মধ্যে আল্লাহ খেলাইয়া দিয়েছেন। আমার আব্বাজিরা, পর্দানাসীন আমার মা বোনেরা গো, গভীর মনোযোগ রে মা। ও বন্ধু, হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলাম। আবু জাহেল, হাবিব বিন মালিক হইল আবু জাহেলের বন্ধু। আবু জাহেল বলতেছে, আরে হাবিব বিন মালিক, এতদিন পর্যন্ত মদিনায় আমি মুহাম্মদকে কষ্ট দিয়েছি, যেদিক থেকে পেরেছি ওই দিক থেকে আমি লাঞ্ছনা দিয়েছি। আরে হাবিব বিন মালিক বন্ধু, আমি মুহাম্মাদের সাথে পেরে উঠতে পারি নাই রে বন্ধু। যেই দিক থেকে প্রশ্ন করি, ও হাবিব বিন মালিক আমার বন্ধু, আবু জাহেলকে সেই দিক থেকে মুহাম্মদ প্রশ্নের উত্তর দিয়ে দেয়। সুবহানাল্লাহ কন না।
আমার মায়ের নবী রাহমাতাল লিল আলামিন নবীজির দয়া, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন জিনিস অপূর্ণ রাখে নাই রে বাবা। আবার হাবিব বিন মালিক কয়, আবু জাহেল বন্ধু রে, কি করতে হবে তাহলে বলো। বলো বন্ধু, তুমি আমার চেয়ে বড় জ্ঞানী, আমার চেয়ে বড় গুণী, মোহাম্মদকে এমন কিছু প্রশ্ন করবা যেই প্রশ্ন মোহাম্মদ উত্তর দিতে পারবে না। আর যখন মোহাম্মদ উত্তর দিতে পারবে না তখনই আমরা বুঝতে পারবো মোহাম্মদের আসলে কোনো জ্ঞান নাই, মোহাম্মদ হইল একটা পাগল। জোরে কন নাউজুবিল্লাহ। আমার দয়াল নবী, আমার রহমাতাল লিল আলামিন নবীজির কাছে আবু জাহেল সহ হাবিব বিন মালিক দুইজন চলে আসলো। আল্লাহর নবীর সামনে দেখা। এবার হাবিব বিন মালিককে দেখে আল্লাহর নবী বলে, আপনি কে গো? আপনাকে তো আমি চিনলাম না। আবু জাহেল ডাক দিয়া কয়, রে মোহাম্মদ, তোমার চেনার প্রয়োজন নাই, তোমার সাথে কিছু কথা আছে, যদি তুমি কথায় পাশ করতে পারো তাহলে বুঝতে পারবো অবশ্যই তুমি আল্লাহ প্রেরিত রসুল। আর যদি তুমি কথায় পাশ না করো, প্রশ্নের উত্তর যদি মোহাম্মদ তুমি না দিতে পারো, তাহলে আমরা এই মুহূর্তে বুঝে নিব তুমি আল্লাহর পক্ষ থেকে নবী নয়, নবী নয়, তুমি হইলে একজন সাধারণ মানুষ যাকে বলা হয় পাগল। আল্লাহর নবী ডাক দিয়া কয়, চাচাজি আপনি কি বলবেন, আপনি বলতে পারেন, কোনো অসুবিধা নাই। হাবিব বিন মালিক এবার ডাক দিয়া বলে, আরে মোহাম্মদ, আমি মদিনার মধ্যে অন্যতম একজন জ্ঞানী গুণী ব্যক্তি, অনেক পারদর্শী লোক, আমাকে টাইটেল দেওয়া হয়েছে, আমি একজন পাদ্রী, আমি সমস্ত কিতাবের ইলম আমার মধ্যে রয়েছে, তাওরাত জবুর ইনজিলের কিতাব আমার মধ্যে রয়েছে। আরে মোহাম্মদ, তোমাকে আমি তিনটা প্রশ্ন করব। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আপনি কি তিনটা প্রশ্ন করবেন? বুখারী মুসলিম শরীফের মধ্যেই তিনটা প্রশ্নের কথা এসেছে। এবার হাবিব বিন মালিক আল্লাহর নবীর দিকে তাকায়া একটা হাত ইশারা করে বলে, উরিদু আন তাগিবা শামসা, আরে মোহাম্মদ, ওই যে আসমানের মধ্যে তাগিবা শামসা, শামসুন অর্থ সূর্য, ওই যে আসমানের মধ্যে সূর্য দেখা যায়, ওই সূর্যটাকে যদি তুমি তোমার হাতের ইশারা দিয়া জমিনের মধ্যে আনতে পারো। আল্লাহর নবী বলে, হাবিব বিন মালিক, এরপরে কি? সুবহানাল্লাহ কর। হাবিব বিন মালিক কয়, মোহাম্মদ তোমার মাথা ঠিক আছে নি? আল্লাহর নবী কয়, মাথা ঠিক আছে না নাই সেটা আমার ব্যাপার, আসমানের সূর্য আপনি জমিনে আনার জন্য বলেছেন, এরপরে আপনি কি দেখতে চান? বলে আনতাগিবা শামসা ইলাল কমার, এরপরে যখন ওই জমিনের মধ্যে সূর্য টানবা, এরপরে ওই সূর্যটাকে ইলাল কমার, তোমার হাতের ইশারা দিয়া ওই সূর্যটাকে আবার তুমি দুই টুকরা কইরা দেবা, তুমি পারবা কিনা? আল্লাহর নবী বলে এরপরে কি? বলে তুমি পারবে নি। বলে এরপরে কি? তারপরে বলেন। এবার হাবিব বিন মালিক কয় এরপরে হইল ওয়াংশিকু নিসমাইন, আবার ওই দ্বিখণ্ড সূর্যটাকে তোমার হাতের ইশারা দিয়া আবার এক কইরা দিবা। প্রশ্ন তিনটা হয়েছে কি হয় নাই? তিনটা প্রশ্ন হয়েছে রে আমার বন্ধু, এই আমার ঘাগুটিয়া এলাকার বাবাজিরা, এই আমার হুন্না থানার বন্ধু, আল্লাহর নবী।